অনেক বছর আগে যখন পৃথিবীতে কোনো মানুষই ছিল না, তখন আল্লাহ তাআলা মাটির মিশ্রণে তৈরি করলেন প্রথম মানুষ আদম আলাইহি। আল্লাহ তাকে জান্নাতে স্থান দিলেন, দিলেন সব রকম সুখ, শান্তি আর রূপ। কিন্তু একটা শর্ত দিলেন, আদম, তুমি জান্নাতের সব ফল খেতে পারো, কিন্তু ওই নির্দিষ্ট গাছের ফল খেও না। শয়তান তখন ঈর্ষায় জ্বলছিল। সে চেয়েছিল আদম আলাহিকে ভুল পথে নিতে। সে ফিস ফিস করে বলল, এই ফল খেলে তুমি অমর হয়ে যাবে, চিরদিন জান্নাতে থাকবে। আদম আলাইহি ও হাওয়া আলাইহি ভুল করে সেই ফল খেয়ে ফেললেন। সেই ভুলের ফলেই তারা জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দেওয়া হলো। দুনিয়ার কষ্ট, পরিশ্রম আর পরীক্ষা শুরু হলো সেখান থেকেই। কিন্তু আদম আলাইহি গভীরভাবে অনুতপ্ত হলেন, আল্লাহর সামনে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন, আর আল্লাহ তাআলা, যিনি সবচেয়ে দয়ালু, সবচেয়ে ক্ষমাশীল, তার তওবা কবুল করলেন। এই প্রথম পরীক্ষা থেকেই আমরা শিখি, মানুষ ভুল করতেই পারে, কিন্তু যারা তওবা করে আল্লাহ তাদের ক্ষমা করে দেন।